যখন ভাবা হচ্ছিল ইসরায়েলের সামনে আর কোনো প্রতিবন্ধকতা নেই, ঠিক তখনই বেনিয়ামিন নেতানিয়াহুর রক্তচাপ বেড়েছে মিশরকে নিয়ে। ইসরায়েলিরা এখন রীতিমতো ভয় পেতে শুরু করেছে। তারা শিশুদের মতো অভিযোগ করছে, মিশর ইসরায়েলের কাছের সিনাই উপদ্বীপে সামরিক উপস্থিতি অনেকটাই বাড়িয়েছে, সম্প্রসারণ করা হয়েছে যুদ্ধ বিমানের জন্য রানওয়ে, নির্মাণ করা হয়েছে মিসাইল মজুতের জন্য ভূগর্ভস্থ স্থাপনা, এমনকি চীনের তৈরি উন্নতমানের দূরপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও যুক্ত করা হয়েছে সেখানে। মিশরের এমন যুদ্ধ প্রস্তুতিতে আতঙ্কিত হয়ে পড়েছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে দখলদার দেশটি দ্বারস্থ হয়েছে তাদের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক আমেরিকার কাছে। মিশরের উপর চাপ সৃষ্টি করতে আমেরিকার হাত পা ধরতে শুরু করেছে নেতানিয়াহু। মিশরের সাথে ইসরায়েলের উত্তেজনার সূত্রপাত ঘটে গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদ করাকে কেন্দ্র করে। গাজায় ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকেই মিশর আশঙ্কা করছে ইসরায়েল ফিলিস্তিনিদেরকে জোরপূর্বক সিনাইয়ে স্থানান্তর করতে পারে। মিশর এই পদক্ষেপকে জাতিগত নির্মূলের চেষ্টা হিসেবে দেখে। এটি মিশরের জন্য সবচেয়ে বড় রেড লাইন। আর এ বিষয় নিয়েই ইসরায়েলকে বারবার সতর্ক করে আসছে মিশর। ইসরায়েল এ ধরনের পদক্ষেপ নিলে সরাসরি তা সামরিক সংঘাতে রূপান্তর হতে পারে। মিশরের আশঙ্কা, এই স্থানচ্যুত শুধু মানবিক সংকটই তৈরি করবে না, বরং তাদের জন্য নতুন নিরাপত্তার ঝুঁকি তৈরি করবে। তবে ইসরায়েলি কর্মকর্তারা অভিযোগ করে আসছেন, মিশর সিনাই উপদ্বীপে সামরিক শক্তি বৃদ্ধি করছে, যা 1979 সালের শান্তি চুক্তির লঙ্ঘন। এই চুক্তিতে সিনাইয়ে সামরিক বাহিনীর উপস্থিতি সীমিত রাখার কথা ছিল। ইসরায়েলের দাবি, মিশর সিনাইয়ে এমন কিছু সামরিক অবকাঠামো তৈরি করছে যা চুক্তিতে অনুমোদিত নয়। এর মধ্যে রয়েছে যুদ্ধ বিমানের জন্য রানওয়ে সম্প্রসারণ এবং মিসাইল স্থাপনার জন্য ভূগর্ভস্থ স্থাপনা নির্মাণ। ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মিশর সিনাইয়ে চীনের তৈরি উন্নত মানের SQ দূরপাল্লার বিমান প্রতিরক্ষার ব্যবস্থাপনা মোতায়েন করেছে। এই প্রতিরক্ষা ব্যবস্থা 300 কিলোমিটার দূর পর্যন্ত বিমান, ড্রোন এমনকি মিসাইল পর্যন্ত প্রতিহত করতে পারে। ইসরায়েল এটিকে তাদের জন্য একটি বড় হুমকি হিসেবে দেখছে।
Is blatant discrimination against the Jewish state.
আর এমন পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে পড়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আমেরিকাকে অনুরোধ করেছেন মিশরের উপর চাপ প্রয়োগ করে সামরিক শক্তি বৃদ্ধি বন্ধ করতে বলে। সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইসরায়েল সফরে গেলে মিশরের বিরুদ্ধে এ অভিযোগ জানান নেতানিয়াহু। তবে ইসরায়েলের উদ্বেগ প্রত্যাখ্যান করেছে মিশর। ইসরায়েলের কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেছে কায়রো। ইসরায়েলকে শত্রু হিসেবে আখ্যায়িত করেছেন মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি। তিনি সতর্ক করে বলেছেন, মিশরের ভূখণ্ডে যে কোনো ইসরায়েলি আগ্রাসনকে যুদ্ধ ঘোষণা হিসেবেই গণ্য করা হবে। সুপ্রিয় দর্শক, আপনি মিশরের এই সামরিক শক্তি বৃদ্ধির বিষয়টিকে কিভাবে দেখছেন কমেন্টসে লিখে দিতে পারেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিয়মিত সকল আপডেট পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ।